দর্শক, এই ভদ্র মহিলার নাম রাবেয়া বেগম, তার একটা ফুটফুটে সন্তান আপনারা দেখছেন। তার সাথে একটি অনাকাঙ্ক্ষিত বা দুঃখজনক ঘটনা বলবো। প্রতারণা করেছে একটি ছেলে, এমনটাই তিনি অভিযোগ করছেন। আমরা সর্বপ্রথমে তার পরিচয়টা জেনে নিই। তিনি এখন এই মুহূর্তে কবিরহাট বাজারে রয়েছেন। আমরা একটু আগে তার সাথে বিস্তারিত বিষয়টা জানতে চাই। আপনার নাম কি, বাড়ি কোথায়, কার মেয়ে আপনি একটু বলেন তো।
আমার বাড়ি বরিশাল বরগুনা, গ্রামের নাম লাখুতলা, পাথরঘাটা থানা। আমার আব্বুর নাম হচ্ছে রহিম, রহিম সর্দার।
বাড়ির নাম কি?
বাড়ির নাম হলো যে সর্দার, আমরা হলো সর্দার বাড়ি আমাদের। আর আমার নানাক বাড়ি হলো হাওলাদার বাড়ি।
আচ্ছা, এখন এই যে আপনি যে আপনার মূল সমস্যাটা কি একটু বলেন তো।
আমি মানে লাভ ম্যারেজ করছি, মানে আমাদের বিয়ার বয়স হচ্ছে যে 3 বছর। আমরা প্রথমে কাবিন করি নাই, এমনি আমরা বিয়ে করছি যে হুজুরানি বিয়ে করছি। পরবর্তীতে যখন কাবিন করি না তখন আমি আমার বাচ্চা পেটে নিয়ে আমরা আসছি। আসার পরে আমার মানে নন্দে সে আবার কাবিন করাইছে, কাজী অফিসে নিয়ে কাবিন করাইছে।
কত টাকা কাবিন করাইছেন?
কাবিন করাইছে মাত্র 5,000 টাকা কাবিন করাইছে।
আচ্ছা, কতদিন আগে এটা?
এটা আমার মানে আমি প্রেগনেন্ট অবস্থায় প্রায় আমার কয় মাস, আমার প্রেগনেন্টে 3 মাস কি 4 মাস সেই সময় আর কি। তারপরে আমার শ্বশুরবাড়ি নিয়ে আসছে, আমি শ্বশুরবাড়ি থাকতে পারি নাই, আমারে মানে অনেক টর্চার করছে। পরে আমার ঢাকা নিয়ে যায়, গুলিস্তান আমার জামাই ছাইরা দিছে। আমার মানে আমার নন্দের বাসায় নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে আমার ওইখানে বই আমার মারছে, মারার পরে ওইখান থেকে গুলিস্তান নিয়ে যাইয়া আমার গুলিস্তান ছাইরা দিছে প্রেগনেন্ট অবস্থায়। আমি অসুস্থ ছিলাম, আমার যে মারছে আমার বাচ্চা 3 দিন লড়েও নাই। পরে ওইখান থেকে আমার বড় নন্দে নিয়ে গেছে, নিয়ে যাইয়া পরের দিনকা আমার বাবার বাড়ি আমি চলে গেছি। আমার বাবা মারা গেছে 1.5 বছর হয় আর কি। তো আমার আম্মু থাকে আমার নানাক বাড়ি, সেখানেও অনেক সমস্যার জন্য আমি ওইখানে যাইতে পারতেছি না। পরে ওইখানে গেছি, আমার বাচ্চা হয়েছে যাই সিজারে, আমার কোনো খাওয়ান খরচ কোনো কিছু দেয় নাই, সিজারের টাকাও দেয় নাই। উল্টো পাল্টা কল যখন দিছে তখন মানে ফোন কাটিয়ে দিছে, কাটিয়ে দিয়ে আর কোনো যোগাযোগ রাখে নাই। আর আমার বাচ্চার খাওয়ান টাওয়ান কোনো কিচ্ছু পাঠায় না, আমার বাচ্চা আলগা খায়, কোনো কিছু পাঠায় নাই। তখন বাধ্যতামূলক হয়ে আমার আম্মু কয়দিন দেখবে এর জন্য বাধ্যতামূলক হয়ে আমি তার কাছে না বলি ঢাকা চলে আসছি। ঢাকা চলে আসছি তার কাছে, সে আবার বাচ্চাটা দেখে তারপর সব কিছুই মানছে। মানার পরে আমাদের বাসায় রাখছে, আমার নন্দের বাসায় আসছি। আমার নন্দের বাসায় আমার
ঢাকা কোথায় ছিলেন?
চিতাইবাগ, চিতাইবাগ,
হ্যাঁ, সীতাইবাগ না সিপাহীবাগ?
চিতাইবাগ,
এটা কোন জায়গা ঢাকা?
লালবাগের মধ্যে?
লালবাগ না, লালবাগ এক জায়গায়, হ্যাঁ চিতাবাগ, পুরান ঢাকা চিতাইবাগের দিকে, চিতাইবাগ।
পুরান ঢাকা, পুরান ঢাকা। আচ্ছা, চিতাবাগ, হ্যাঁ চিতাইবাগ। তারপর সেখানে?
সেখানে আমার মানে নন্দের বাসায় গেছি, আমার নন্দে আমার বাচ্চা অসুস্থ হয়েছে, এর জন্য আমার উপরে মানে আমার এমনভাবে টর্চার করছে, আর অনেক কিছু দিয়ে আমার গালি দিছে। কয়েকদিন ভালোভাবে ব্যবহার করছে, পরে আমার সাথে খারাপ ব্যবহার করছে। পরে আমার জামাই বলছে যে কয়েকদিন সহ্য করো, তারপরে আমি দেখতেছি। পরে আমার জামাই একটা বাসা নিচ্ছে, বাসা নেওয়ার পরে আমার মানে আমার নন্দের পাশের গলিতেই বাসা নিছে। নেওয়ার পরে সেখানে মানে আমার নন্দে যা গেছে, নন্দে যাই টাকা দিয়ে আসছে।
হুম,
পরে ওইখানে আমি পুরো এক মাস থাকছি। ঈদের আগে আমারে নিয়ে আসতে চাইছে, তো আমি আসতে চাইছি না। আমি কয়েকবার আসছি এখানে, ও আমারে টর্চার করছে, এই ভয়ে আমি আসতে চাই না এখানে। আমি বলছি যে থাকলে আমি এখানে থাকবো। এর জন্য আমার জামাই আবার এখানে চলে আসছে। চলে আসার পর থেকে আগে যোগাযোগ রাখছে, পরে চলে আসার পর থেকে আর কোনো যোগাযোগ রাখে না, আমার সব জায়গায় ব্লক করে রাখছে। এর জন্য আমি যেখানে ছিলাম বাসা, ওইখানে বাসা ভাড়া রয়েছে, এর জন্য আমার মোবাইলও তারা রাইখা দিছে। মোবাইল রাইখা দিছে। তাদের কাছে আমি মিথ্যা কথা বলছি, আমি যে বলছি আমার বাবির বাসায় যাই, যাইয়া 2 দিনের পরে আমি টাকা নিয়ে আপনাদের দিয়ে দিব, এটা বললে আমি ওইখান থেকে চলে আসছি। মানে আমাকে ম্যানেজার বউ আসতে দিচ্ছে, ম্যানেজার আসতে দেয় না, ম্যানেজারের কাজে ছিল। সেখান থেকে আমি সোজা এখানে আসছি। তার কাছে যে কল দিছে যে আমি এই আসতে আসি, সে উল্টো বলে মানে ব্লক করে, মানে কল ধরতেই আসে না, এখন বন্ধ করে রাখছে ফোন।
আপনি কি তার বাড়ি চিনেন?
আমি তার বাড়ি চিনি না, কিন্তু আমার শ্বশুরের নাম হচ্ছে যে আজিজুল হক, আর আমার ইয়ার নাম মানে জামাইয়ের নাম হচ্ছে যে রবিউল ইসলাম রকি।
হ্যাঁ, আর হচ্ছে বাড়ির নাম টাম জানেন না?
বাড়ির নাম জানি না আমি।
বা কোন গ্রাম, কোন ইউনিয়ন, উপজেলা জানেন না? তার কোনো ছবি আছে আপনার কাছে?
না। হ্যাঁ, ছবি আছে।
কোনটা? এই যে একটু দেখাবেন। এই যে এটা কি আপনার হাজবেন্ড?
হ্যাঁ, এটা আমার হাজবেন্ড।
আপনারা দেখছেন যে রবিউল ইসলাম রকি, ইনি এই মহিলা এই ছেলেটির বিরুদ্ধে অভিযোগ করছেন যে এই বাচ্চাটির বাবা নাকি সে। তার একটি টিকটক আইডি আমাদের কাছে এসেছে, এটার নাম হচ্ছে ব্যর্থ প্রেমিক।
আরো ছবি
এই আইডিটার নাম হচ্ছে ব্যর্থ প্রেমিক। তাকে যদি একটু আপনাদেরকে স্পষ্ট করে দেখাই,
আমাদের একসাথেও ছবি আছে, একসাথে ছবি আছে, এখানে না, আমার আইডিতে একসাথে ছবি আছে।
এই যে আপনারা উপজেলার, আমরা উনি যেটি আমাদেরকে প্রাথমিক ধারণা দিয়েছে মিয়ারহাট, আবদুল্লাহ মিয়ারহাটের এই দিকে এর বাড়ি। আপনারা যদি কেউ চিনে থাকেন তাহলে অবশ্যই মানবিক দৃষ্টিকোণ থেকে আসলে বিষয়টা যদি দেখি, যে একটা ফুটফুটে বাচ্চা, এই বাচ্চাটা দেখে কিন্তু যে কারো মানে ইয়ে লাগবে, মায়া লাগার কথা। কিন্তু এই নারী আসলে স্বামীর যখন তার সাথে প্রতারণা করছে, এই স্বামীর পরিচয় পাওয়ার জন্য মূলত সে এইভাবে ধারে ধারে ঘুরছে। আমরা যেমনটি দেখছি যে সে কবিরহাটে বাজারে চলে এসেছে, তাকে ঘিরে রেখেছে উৎসুক জনতা। এমত অবস্থায় আমি তার সামনে পড়ি এবং আমি বিষয়টি জানতে চাইলে তিনি আমাকে বিষয়টি খুলে বলে। তো আসলে দিন দিন সামাজিক মূল্যবোধের এমনটাই অবক্ষয় চলছে যে যে জি একটু দেখাবেন।
একসাথে আমাদের ছবি আছে, সেটা দেখাচ্ছি।
আপনার সাথে আপনি এটা মুখে অভিযোগ করছেন, আপনার কি প্রমাণ আছে সে যে আপনার স্বামী? আপনার কাবিনটা কোথায়?
কাবিনের কাগজ তার কাছে, কাবিনের ইয়াতে সব তার কাছে।
কোন কাজী অফিস থেকে আপনাদেরকে কাবিন করা হয়েছে?
আমাদের ডাকা হয়েছে, তো ডাকা ওই চিতাইবাগের ওইখানে হয়েছে।
আচ্ছা
এই হচ্ছে আমার সন্তান নিয়ে ভিডিও তার তার
দেখি বাবুটার একটু, হ্যাঁ এই যে আমরা একটু দেখি,
আর তার সাথেও আমার ছবি আছে ওইখানে, আমার সন্তান, আমি আর আমার মেয়ে।
যেমনটি দেখছেন যে এই কোলের বাবুটাকে নিয়ে সে টিকটক ভিডিও করেছে। আপনার হাজবেন্ডের সাথে ছবিটা একটু দেখতে চাই, একটু দেখাবেন।
আচ্ছা দেখা।
দর্শক, এমন ঘটনা ক্রমশই বাড়ছে, আসলে এর সমাধান কোথায় আমরা নিজেরাও ভেবে পাচ্ছি না। এখন একমাত্র সে আইনি সহযোগিতা ছাড়া তার
হ্যাঁ,
আপনারা যে মেয়েটাকে দেখছেন,
তুমি আমার স্বামী।
হ্যাঁ
আরো আছে ওইখানে।
আপনারা যেমনটি দেখছেন যে তার একটি তাদের যে ডুয়েট ছবি তোলা টিকটক আইডি সহ টিকটক আইডিতে আপলোড করা, সেটি কিন্তু ইনি আমাদেরকে বের করে দিচ্ছেন। আমরা দেখছি এই যে উনি সহ এই বাবুটা সহই কিন্তু ছবি রয়েছে রকির। আচ্ছা, আর কি ছবি আছে আরো?
হ্যাঁ আছে, আরো আছে।
একটু দ্রুত দেখাবেন, অনেক সময় হয়ে গেছে ভিডিওটি। একটু দেখাবেন, একটু দেন, ওটা প্লে হবে।
আসুক।
তো প্লে হচ্ছে না এটা, কোনটা কোনটা প্লে জানি প্লে করেন, এটা
এইটা।
এটা তো এখন প্লে হচ্ছে না যদিও নেট, আচ্ছা হয়েছে। আমরা যেমনটি দেখছি বাবুটা কোলে, ওনাকে আমাকে ফুল দিচ্ছে একটা মাঠের মধ্যে, সেরকম ছবি উনি শো করেছে। আসলে আপনারা যে যেখান থেকে দেখছেন সত্যিকার অর্থে পরিচয় পেয়ে ওর কাছে মেসেজটা পৌঁছাবেন এমনটাই আশা করছি। দর্শক, এই ছিল ঘটনা। আপনাদেরকে যদি আরেকটু দেখাই, এখানে উৎসুক মানুষ কিন্তু ভিড় করে রেখেছিল। আমরা যদি একটি দোকানের মধ্যে তার সাক্ষাৎকারটা নিয়েছি, এই জন্য সবাইকে দেখানো সম্ভব হয়নি, অনেক লোক ভিড় ছিল, তারা কিন্তু চলে গেছে। আচ্ছা, আপনি কি শুনছেন, মানে এইখানে এই মেয়েটা এসে আপনাকে কি বলেছে?
এই মেয়েটা ওই বাড়ি থেকে চলে আসছে বা ওরা রাখি চলে আসছে ওই দিক থেকে, ঢাকা থেকে আসার পরে মেয়েটা এখানে আসছে এবং এখানে আমাদের স্থানে অনেক লোক ছিল, এরা অনেক ড্রাইভার নানান রকমের কথাও বলে যে সবাই তো আর সমান থাকে না, পুরুষ নানান রকমের কথা বলতে পারে, নারীকে নিয়ে কথা বলতে পারে, কারণ এখানে একজন নারী এভাবে নষ্ট করে দেওয়া।
আচ্ছা, আপনি কি এই ছেলেটার পরিচয় বা বাড়ির ঠিকানা জানেন?
এই পরিচয়টা মানে সময়ের বাড়ি হিসাব যে বাড়িটা ঠিকানা দিচ্ছে সেটা হচ্ছে যে মেয়ে আবদুল্লাহ মিয়ারহাটের পশ্চিম পাশে হইতে পারে বাড়িটা, আমাদের একটা আডিয়ার হইতে পারে এরকম।
মানে
আর মেয়ে ননদের সাথে কথা বলা হয়েছে, ওই মেয়ের ননদে তখন মেয়ের কথা হচ্ছে তখন ওরা স্বীকার করেছে, কিন্তু এখন ওই মেয়ের ননদটাও স্বীকার করতেছে না যে এই মেয়েটা ওর ভাইয়ের বউ, রকির বউ হিসাবে গ্রহণ স্বীকার করতেছে না। তাকে ফোনে আমরা বারবার ট্রাই করি, বারবার বিভিন্ন রকমের কথা বলি, সে কখনো ঠিকানা দিতে চায় না যে বাপের বাড়ি এখানে, সে বলতেছে আমি ঢাকা থাকি, ঢাকায় আছি, এরকম কথা বলি এখানে আলোচনা করি। এ পর্যন্ত আমরা অপেক্ষা করছি। পরে আমরা থানায় যাওয়ার জন্য একটা আকর্ষণ করাচ্ছি বা গাড়ি রাখছি যে থানায় নিয়ে যাব বা থানায় একটা টাইপ করে যে করার মেয়েকে মেয়ের ঘটনাস্থলে যেভাবে পৌঁছানো এবং ব্যবস্থা করার জন্য আমরা চেষ্টা করছি।